আমরা আশা করব এই হিউম্যান রাইটস আইটা হয়েছে এই আইটাতে আমরা যে সত্যিকার অর্থে একটা শক্তিশালী হিউম্যান রাইটস প্রতিষ্ঠা যেন করে তুলতে পারি আর একটা কথা বলি আপনারা জানেন এখন সেভ এক্সিট নানা কথা কথাবার্তা হচ্ছে আমরা প্রতিষ্ঠাটা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেভ এক্সিটের প্রয়োজন নাই তবে বাংলাদেশে জাতি হিসাবে আমাদের সেভ এক্সিটের প্রয়োজন আছে আমরা এই যে গত পঞ্চান্ন বছর দুঃশাসন দেখলাম ঘুম দেখলাম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ব্যাংক ভুক্তি করে ফেলে জনগণের সাধারণ মানুষের আমানতের রাখা টাকা এসালের গ্রুপের কাদের লোক ড্রাইভার এদেরকে শেয়ার মানে শেয়ার হোটেল মানে লুট করে নিয়ে যাচ্ছে এরকম একটা ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেফ এক্সিট প্রয়োজন এই জাতীয় এবং এটার জন্য আমাদেরকে কিছু কিছু প্রতিষ্ঠানকে অত্যন্ত শক্তিশালী আমি মনে করি এর মধ্যে সবচেয়ে হচ্ছে উচ্চ আদালত এবং সংসদীয় কমিটি এবং এর সাথে সাথে আরো কিছু প্রতিষ্ঠানকে আমাদের অত্যন্ত শক্তভাবে দাঁড় করাতে হবে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে হিউম্যান রাইটস কমিশন এটা যদি আমরা করতে ব্যর্থ হই আমাদের এই রূপে যারা আছি আমাদের বিদেশি বন্ধুরা ছাড়া আর বাইরে বাংলাদেশের যে মানুষজন আছে তারা যে কেউ যে কোনো সময় গুরুতর শিকার হতে পারে শক্তিশালী রাইটস কমিশন স্থাপন করা কিন্তু সরকারের আইনজীবীদের বা সমাজের কোনো স্পেসিফিক অংশের মানুষের দায়িত্ব না এটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দায়িত্ব আশা করি এই দায়িত্বটা আমরা আগের চেয়ে অনেক ভালোভাবে এবার পালন করতে